আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনীতি আস্তে আস্তে হতাশার দিকে যাচ্ছে। স্বাধীনতার পরবর্তী সময়ে বা স্বাধীনতার আগে আমাদের দেশে যারা রাজনীতি করতেন তাদের বেশিরভাগ লোকই ছিলেন সৎ, মেধাবী, ত্যাগী এবং মানুষ তাদের কাছে যেতে ভরসা করত। কিন্তু আস্তে আস্তে রাজনীতি চলে গেল দুর্বোধ্যদের কাছে, কালো টাকার মালিকদের কাছে, ব্রিফকেসওয়ালাদের কাছে। এখন বাংলাদেশে আঠারো কোটি মানুষ এবং এর অর্ধেক, মানে আঠারো কোটি মানুষের অর্ধেকই হচ্ছে সাতাশ বছরের নিচে, অর্থাৎ নয় কোটি মানুষ হচ্ছে তরুণ। এগুলো এখন এই তরুণ প্রজন্ম কিন্তু অনেকটাই রাজনীতি বিমুখ। তারা হতাশ, তারা জানে না যে কোনটি তাদের জন্য সঠিক প্ল্যাটফর্ম, কোন দল তাদের জন্য ভালো, দেশের জন্য ভালো। এখন আমাদের দেশে যারা রাজনীতি করেন তারা বেশিরভাগই নষ্ট সুবিধাবাদী রাজনীতি সাথে জড়িত এবং এটা দেখে দেখে এই তরুণ প্রজন্ম অনেকটা উৎসাহ হারিয়ে ফেলছে তারা রাজনীতিতে। এখন তরুণ প্রজন্মের মাত্র দুই পার্সেন্ট লোক রাজনীতির সাথে সম্পৃক্ত, আটানব্বই পার্সেন্টই রাজনীতি বিমুখ, তারা কোনো দলের সাথে সম্পৃক্ত নয়। অথচ এরা চাইলে রাষ্ট্র নির্মাণ, রাষ্ট্র পরিচালনায় অগ্রণী ভূমিকা পালন করতে পারত, তাহলে দেশেরই লাভ হতো। এখন তাদেরকে সম্পৃক্ত করতে আমাদের রাজনীতিবিদদের তেমন কোনো চেষ্টা নেই, অথবা চেষ্টা থাকলেও এগুলো ব্যর্থ চেষ্টা, অথবা তারা আদৌ এদেরকে চান কিনা এটা নিয়েও প্রশ্ন আছে। এখন আমাদের দেশে আওয়ামী লীগ সবচেয়ে পুরনো ঐতিহ্যবাহী দল, মহান স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী দল। কিন্তু বিগত পনেরো বছরে এই দল অনেক উন্নয়ন করলেও হত্যা, গুম, জোর করে ক্ষমতায় থাকার কারণে স্বৈরাচারের লেভেল এখন তারা নিয়ে ঘুরছে, অনেকটাই তারা নির্বাসিত। এখন আওয়ামী লীগের উপর অনেকেই হতাশ। তারপর বিএনপি, এটা প্রতিষ্ঠা করেছিলেন জিয়াউর রহমান, সেক্টর কামার বীর মুক্তিযোদ্ধা, এবং তিনি সৎ মানুষ হিসাবে পরিচিত। তার মৃত্যুর পর আমরা ভাঙ্গা সুটকেস দেখছি। এই বিএনপি পরবর্তীতে বিভিন্ন ভাবে সমালোচিত হয়, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। এই বিএনপির আমলে হাওয়া ভবন, গ্রেনেড হামলা, বিভিন্ন বিষয় নিয়ে বিএনপি সমালোচনার মধ্যে পড়ে। এবং এখন এই যে ক্ষমতায় যাওয়ার জন্য তারা তাড়াহুড়ো শুরু করছে এবং পাঁচ আগস্ট পর তাদের লোকদের চাঁদাবাজি, দখলবাজিতে মানুষ অতিষ্ঠ, হতাশ। তরুণ সমাজ এখন তাদেরকে ভয়ের চোখে দেখছে। এখন আর কারা থাকলো বাকি? জামাত ইসলাম। জামাত ইসলাম সবচেয়ে বড় ইসলামী দল এবং অনেকটাই নিয়মতান্ত্রিক দল তারা অন্যান্য দলের চেয়ে। এখন তারা অনেক সুন্দর সুন্দর কথা বলতেছে, যুক্তিপূর্ণ কথা, মানবতার কথা।
কিন্তু ধর্মের রাজনীতি করা, যারা সত্যকে সত্য বলায় অবিচল থাকবেন, তারাই আমরা দেখলাম মিথ্যা আশ্রিত হয়ে যাচ্ছেন। যখন দেখলাম মহান স্বাধীনতা যুদ্ধে তাদের ভূমিকাকে মিথ্যা দিয়ে ঢাকার চেষ্টা করেন তারা, তখন তাদের চরিত্র নিয়েও প্রশ্ন ওঠে। তারপর পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর তরুণদের সবচেয়ে বেশি আন্দোলিত করেছিল যারা ওই যে বৈষম্য বিরোধী, পরে যারা নাগরিক পার্টি করো, তারাও আশা জাগা নিয়ে থেকে চলে গেল হতাশার জায়গায়। কিছুদিন যেতে না যেতেই আমরা দেখলাম চরম হঠকারিতায় লিপ্ত তারা, গায়ের জোরে রাজনীতি করার চেষ্টা করছেন, অস্বচ্ছতা, ইফতার পার্টি করে লক্ষ কোটি টাকা খরচ করে গাড়ির বহর নিয়ে যায়, তাদের টাকার উৎস কই তারা সেটা বলে না, তো তারাও হতাশ করে। এখন চারিদিকে এই রাজনীতিতে হতাশা, তরুণদের আসলে কোনো জায়গা নাই। বেসিক্যালি সৎ মেধাবী ত্যাগীদের জন্য কোনো প্ল্যাটফর্ম আমাদের দেশে এখনো তৈরি হয়নি, এবং এখনো অনিয়ম, অসত্য, কালো টাকার রাজনীতি, ধান্দাবাজের রাজনীতি, বাটার গিয়ে খাওয়ার রাজনীতি চলমান। আমি জানি না আমাদের যারা রাজনীতি করেন, যারা সিনিয়র আছেন, তারা কখন বদলাবেন, তারা কখন তরুণদের জন্য জায়গা করে দেবেন, এটা মানে আল্লাহই জানে। তবে হ্যাঁ, প্রতিটি সমাজে একটা সময় যখন মানুষের পিঠ ঠেকে যায় দেয়ালে, তখন মানুষ সামনের দিকে ধাবিত হয়। নিশ্চয়ই তরুণ সমাজ একটা সময় উঠে দাঁড়াবে এবং তারা নিজেরাই নিজের জায়গা তৈরি করবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।